আসসালামু আলাইকুম, আমি Grow Grain পক্ষ থেকে আসি ইসলাম তুষার। আমি আজকে এসেছি বগুড়া জেলার মহাস্থানগড় এলাকার একটি গ্রামে। এখানে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে একটি জমিতে আলু রোপণের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমির পরিমাণ ষোলো শতাংশ। আমাদের Grow Grain নিজস্ব তত্ত্বাবধানে এই কাজটি চলছে। এখানে একটি ভাই আমাদের Grow Grain পক্ষ থেকে কর্মরত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি জমি সমান করার কাজ করছেন। চলুন আমরা ওনার সাথে কথা বলি, উনি কতদিন যাবত আমাদের Grow Grain কোম্পানির সাথে আছে, কি কি ধরনের কাজ করে, উনি আমাদের প্রজেক্ট কিভাবে দেখাশোনা করে সে বিষয়ে জানবো আজকে ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি ভাই?
জাহিদ।
আপনি আমাদের Grow Grain কোম্পানির সাথে কতদিন যাবত কাজ করতেছেন?
তিন বছর হলে।
তিন বছরের মতো।
হ্যাঁ।
আপাতত এই জমিতে আলু চাষ হবে, তার দেখাশোনার দায়িত্ব আপনার কাছে আছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন তো এই জমিতে কি আলু চাষ হবে?
রুমানা পাকড়ি।
রোমানা পাকড়ি চাষ হবে। আনুমানিক কতদিন সময় লাগবে আলু উঠতে পর্যন্ত?
পঁচপান্ন দিন।
পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে আলু তোলা যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি Grow Grain সাথেই থাকেন, আমাদের প্রজেক্ট দেখাশোনা করেন।